যার নেই কোনো গুণ তার নাম বেগুন। আগে না, হার্টের রোগ সারানো থেকে শুরু করে বেগুনের কিন্তু বেশ কয়েকটি উপকারিতা রয়েছে। নমস্কার সবাইকে, আমি পারমিতা চলে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ বেগুনের রেসিপি নিয়ে, যেটি হলো বেগুনের রেজালা। তার জন্য আমি একটা গোটা বেগুন স্লাইস করে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখুন, কড়াইতে তেল গরম হলে বেগুনগুলো হালকা করে ভেজে তুলে নেব। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে এবং একটি শুকনো লঙ্কা। আমি মশলার জন্য মিক্সিতে পেস্ট করে নিয়েছি কালো সর্ষে, সাথে একটু লবণ, হলুদ, কয়েকটি কাঁচা লঙ্কা। তাতে সর্ষের তেতো ভাবটি একেবারেই দূর হয়ে যায়। এবার আমি তেলের উপরে সর্ষের স্মুথ বাটাটি দিয়ে ভালো কষিয়ে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। সর্ষেগুলো থেকে বেশ তেল ছাড়তে শুরু করে দিলে আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি সর্ষের মধ্যে। এবার ভালো করে একটু ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নেব। আমি এক্ষেত্রে বাইরে থেকে কোনো জল অ্যাড করিনি, আপনারা চাইলে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। দেখুন, টকবক করে ফুটে রেডি আমাদের বেগুনের রেজালা। এবার লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু কাঁচা তেল। কাঁচা তেল ফ্লেভারটাই কিন্তু দারুণ একটা ফ্লেভার দেয়। ব্যাস রেডি গরম গরম আমাদের বেগুনের রেজালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।